শিল্পনগরী ছাতকের গোবিন্দগঞ্জ সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়ক যেন জনশ্রুতি বাড়ছে। সুনামগঞ্জ পাঁচ নির্বাচনী এলাকার সংসদ সদস্য পদ প্রার্থী মিজানুর রহমান চৌধুরী মিজান নিজ এলাকায় ফেরার খবরে, কিন্তু প্রাথমিকভাবে ঘোষিত মনোনয়ন তালিকায় তার নাম ঘোষণা না হলেও হাজার হাজার কর্মী সমর্থকদের অবলীন ভালোবাসায় সিক্ত হন তিনি। ছাতক দোয়ারাবাজার এই দুই উপজেলা নিয়ে গঠিত সুনামগঞ্জ পাঁচ আসন কার শৈল্পিক জাদুতে উঠবে ধানের শীষ কার হাতে, এ যেন এখনো অনিশ্চিত, এমনটি ইঙ্গিত দেন তিনি।
সম্মানিত নেতৃবৃন্দ, এটা প্রাথমিক মনোনয়ন, এটা পরিবর্তনশীল, এটা চূড়ান্ত মনোনয়ন নয়। তাই আমরা আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে ছাতক দোয়ারা মানুষের আকুল আবেদন, আপনি আমাদের ছাতক দোয়ারা বাজার মানুষের আশা আকাঙ্ক্ষাকে বিবেচনা করবেন। যেহেতু এটা চূড়ান্ত মনোনয়ন নয়, আমি নেতা কর্মীদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা চূড়ান্ত মনোনয়ন ঘোষণা পর্যন্ত ধৈর্য ধরার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বরেণ্য এই রাজনীতিবিদ উনচল্লিশটি মামলায় যেতে হয় আদালতে। পাঁচ মামলায় কারারুদ্ধ, রাজনৈতিক প্রতিপক্ষের হামলায় গুলিবিদ্ধ, বিপি থেকে সিলেট জেলা ছাত্রদল সভাপতি, কেন্দ্রীয় ছাত্রদলের গুরুত্বপূর্ণ পদ, সর্বশেষ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সুনামগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সহ বিএনপির নানা গুরুত্বপূর্ণ পদে রয়েছে ত্যাগ ও নেতৃত্বের রেকর্ড। ছাতক ও দোয়ারাবাজার উপজেলা নিয়ে গঠিত সুনামগঞ্জ পাঁচ নির্বাচনী এলাকার সংসদ সদস্য পদ প্রার্থী মিজানুর রহমান চৌধুরী মিজানের তাই প্রার্থী এবং প্রিয়জনদের প্রবল প্রত্যাশা, চূড়ান্ত প্রার্থী তালিকায় জায়গা পাবেন সুনামগঞ্জ পাঁচ নির্বাচনী এলাকার সংসদ সদস্য পদ প্রার্থী মিজানুর রহমান চৌধুরী মিজান। ষোলো নভেম্বর রোববার ছাতক গোবিন্দগঞ্জ এলাকায় হাজার হাজার নেতাকর্মীর অভ্যর্থনা ও ভালোবাসায় সিক্ত হন এই জননেতা। মিছিল শেষে আবেগঘন বক্তৃতায় তিনি বলেন,
আমি মিজান চৌধুরী আমার সামর্থ্যের সবটুকু এই বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং মানুষের জন্য বিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আশা করেছিলাম বিএনপির মনোনয়ন নিয়ে আগামী ছাব্বিশ সালে নির্বাচন করব। কিছুদিন আগে বিএনপি প্রাথমিক মনোনয়ন নাম ঘোষণা করেছে, সেই ঘোষণায় আমার নাম না থাকায় আপনারা হতবাক হয়েছেন, কষ্ট পেয়েছেন, অশ্রুসিক্ত হয়েছেন।
আপনারা যেভাবে কষ্ট পেয়েছেন, আপনারা যেভাবে অশ্রুসিক্ত হয়েছেন, আমিও আপনাদের মতো আমিও স্তম্ভিত হয়েছি। আমি এই দলকে ভালোবাসি, বিএনপিকে ভালোবাসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবাসি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের অধিক মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার সংগ্রামে দীর্ঘ ষোলোটি বছর রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা আমাদের পাশে ছিলেন। আপনারা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হামলা মামলা শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা গ্রেফতার হয়েছেন। সকল হামলা মামলা নির্যাতন গ্রেফতার উপেক্ষা করে আপনারা রাজপথ থেকে সরে দাঁড়ান নাই।
তিনি বলেন, স্বৈরাচারী সরকার প্রধান শেখ হাসিনার আমলে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সকল আন্দোলন সংগ্রামে আপনাদের সঙ্গী হিসেবে ছাতক দোয়ারা তথা গোটা সুনামগঞ্জ জেলায় সকল আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। অক্লান্ত পরিশ্রম ও সক্রিয় রাজনৈতিক কর্মসূচির কারণে ব্যাপক জনসমর্থন আদায়ের মাধ্যমে ছাতক দোয়ারার মাটি বিএনপির শক্তিশালী ঘাঁটিতে পরিণত হয়েছে, যার ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে দেশের ক্রান্তিলগ্নে দু হাজার আঠারো সালের নির্বাচনে উপহার হিসেবে ছাতক দোয়ারার জনগণের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে জাতীয় নির্বাচনে প্রার্থী হিসেবে মনোনয়ন দেন।
অবহেলিত জনপদ ছাতক দোয়ারাবাজারের উন্নয়ন, ছাতক দোয়ারাবাজার মানুষের ভাগ্যের পরিবর্তন, ছাতক দোয়ারার মানুষের জীবনের মান উন্নয়নের জন্য তীব্র আকাঙ্ক্ষা নিয়ে চেষ্টা করেছি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার। দুই হাজার আঠারো সালে বিএনপির মনোনয়ন নিয়ে আমি বিএনপির প্রার্থী হয়ে নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে আপনারা জীবন বাজি রেখে যুদ্ধ ঘোষণা করে সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবিলা করে পুলিশের হামলা মামলা নির্যাতন উপেক্ষা করে আপনারা বিপুল ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করেছিলেন। বন্ধুরা আমার, আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করছি, ছাতক দোয়ারার মানুষের যে স্বপ্ন, ছাতক দোয়ারার মানুষের যে প্রত্যাশা, ছাতক দোয়ারার মানুষের যে আকাঙ্ক্ষা, সেটা আপনি বিবেচনায় নিয়ে আপনি মনোনয়ন পরিবর্তনের জন্য আপনার কাছে ছাতক দোয়ারা বাজারবাসীর কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
প্রাথমিকভাবে সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে দল, কিন্তু এটি চূড়ান্ত মনোনয়ন নয়। ঢাকা থেকে ফিরে বরেণ্য এই রাজনীতিবিদ আরও বলেন, আপনাদের মানসিক অবস্থা আমি বুঝি, কিন্তু আপনাদের বোঝানো সাধ্য আমার নেই, কারণ আপনাদের ভালোবাসার কাছে আমি চিরঋণী, আমি আবেগ আপ্লুত।
অতীতে আমি মিজান চৌধুরী সুখে দুঃখে আপনাদের পাশে ছিলাম। বিভিন্ন দুর্যোগে, বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছাতকের দাবি আদায়ে আপনাদের পাশে থেকে আপনাদেরকে নিয়ে ছাতক দোয়ারার মানুষের মুখে হাসি ফুটানোর জন্য কাজ করেছি। আপনারা আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, আপনারা আমাকে যে স্নেহ মায়া মমতা দেখিয়েছেন, আমি আপনাদের কাছে ঋণী। আমি আপনাদেরকে বলবো, যেহেতু আপনারা সকলে বিএনপিকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবাসেন, অতএব বিএনপির কোনো ক্ষতি হয় সে ধরনের কাজ করা যাবে না। আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের সকলকে, আপনারা বিএনপিকে ভালোবাসেন তো? বিএনপিকে ভালোবাসেন? সকলে একটু হাত উঠিয়ে দেখিয়ে দেন তো। আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দিবেন, সেই নির্দেশনা মেনে আমরা সকলে কাজ করব নাকি ভাই? সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে এই বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশ আত্মপ্রকাশ করবে, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ।